শোরুম তুন কি যদি কেউ নিতে চায় কাস্টমার, খুচরা কাস্টমার, একবারে আপনার দুই থেকে তিন হাজার টাকা নিবে।
আচ্ছা, হুম, দুই থেকে স্মক।
স্মোক লেভেল দেওয়া, স্মোক কেয়ার লেভেল স্মোক।
আচ্ছা, ও প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু ব্র্যান্ডের আছে।
তারপরে যায় আপনার এই যে হ্যান্ডট্যাগ, হ্যাঁ হ্যান্ড হ্যান্ডট্যাগও স্মোকের সম্পূর্ণ আপনার এক্সপোর্ট কোয়ালিটি মাল।
ও আচ্ছা, আমরা সব সাথে কিন্তু বাটিক।
বন পকেটটা কত সুন্দর করে বন পকেটটা দেওয়া আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ, সে
সাইজ ভাই আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই, কিন্তু আমরা এই মুহূর্তে চলে আসলাম সেনা কল্যাণের শপিং কমপ্লেক্সের তৃতীয় তলাতে একটা ফ্যাক্টরিতে চলে আসলাম। তো মামুন বাইরে দেখছেন, মামুন বাইরে কিন্তু অনেকে চেনেন, কেমন? তো আজকে ভিডিওতে জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্ট থাকবে। যারা আসলে সরাসরি প্রস্তুতকারক থেকে এই প্যান্টগুলো নিতে চান, তো আমরা কিন্তু ক্লোজিং আওয়ারে আসলাম। এখানে আসে আসলে ভাই একাই এখানে আছে, ভাবলাম যে একটু factory আমরা দেখাই দিই। অনেকে চান যে সরাসরি factory ভিডিও, তারা কিন্তু আসলে অনেক এখানে পার পিসে সর্বনিম্ন পঞ্চাশ টাকা কিন্তু কম নিতে পারবেন একটা প্যান্টে, কারণ যারা প্রস্তুতকারক তাদের কাছ থেকে প্যান্ট নিলে আপনারা বেশি লাভ করতে পারেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাই কিন্তু অপারেটিং করে। আমি প্রথমে এসে আমি দেখছি কাঁচা বাইরে কাঁচা সেলাই দিচ্ছিল। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। factory তো আজকে প্রথম, আজকের ভিডিওতে।
ফ্যাক্টরিটা আজকে বিদ্যুৎ এমন সময় আছেন ভাই, আজকে শুক্রবার বন্ধ
আচ্ছা, আমাদের হলিডেতে ভিডিওতে ছিল। যা হোক ভাই, কি কি আজকে ভিডিওতে থাকবে ভাই?
ভাই। জিন্স প্যান্ট থাকবে, গ্যাবার্ডিং প্যান্ট থাকবে।
আচ্ছা, এখন কি প্যান্ট এখানে তৈরি করতেছেন?
তারপর এটা হচ্ছে ভাই টমি হিলফিগার একটা প্যান্ট তৈরি করতেছে।
আচ্ছা, এই যে ব্র্যান্ডের একটা নামও দেখাচ্ছে এখানে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই যে এই যে কেলেভেল দেওয়া আছে, নিচে হাউস আছে, প্রত্যেকটা কালেকশন আমাদের হাউসে আছে, এখানে তৈরি হয় জাস্ট।
ভাই কালেকশনগুলোকে আমরা হাউস থেকে দেখবো। আচ্ছা, ও এখানে এখানে যে কতটুকু কাজ করে রাখছেন?
জি, এটা ওয়াশ ছাড়া ভাই।
এটা ওয়াশ করা হয়নি না ভাই?
এই যে ফ্যানটা কত সুন্দর লুকিং দেখেন, ওয়াশ ছাড়াই কত সুন্দর লুকিং ফ্যানটা।
ওয়াশ ছাড়া। আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, আমরা কালেকশনগুলো আমরা চলুন যাই, আমরা হাউস থেকে দেখে আসি। জিন্স এবং গ্যাবার্ডিং থাকবে না ভাই?
জিন্স আর গ্যাবার্ডিং।
আচ্ছা, তো চলুন যে আমরা হাউসে যে হাউসে ওইখান থেকে আমরা প্রোডাক্টগুলো দেখে আসি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মোহাম্মদুল্লাহ ফ্যাশনে।
কার্গোলো কার্গোলো সাইড সাইকেলের সাইডটা কার্গোলো এখানে আছে, ওইখানে আছে
তো মামুন ভাই এখানে কিন্তু অলরেডি আমরা চলে আসছি। এখানে কিছু এই যে গ্যাবার্ডিং প্যান্টের এখানে স্টকগুলো কিন্তু হিউজ পরিমাণে কিন্তু স্টক চলে আছে ভাই।
শার্ট মার
সব সব একদম ফুলফিল ভাই। এগুলো সব jeans pant ভাই, এগুলো এগুলো কিন্তু আচ্ছা, এগুলো সবই তো হোলসেল দিচ্ছেন ভাই, সব হোলসেল কিন্তু ভাই।
জিন্স প্যান্ট ভাই, জিন্স প্যান্ট শার্ট আছে, টি শার্ট আছে, কার কার্গো আছে, সব হোলসেল, সব হোলসেল ভাই।
শুরুতেই একটু অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাকে এখানে নতুন হিসেবে চিনতে চায়।
টঙ্গী বাজার বাস স্টেশনের পাশে সেনা কল্যাণ মার্কেট, লিফটে দুই, সিঁড়িতে আসতে তিন, দোকান নম্বর তিনশো সাতান্ন বাই তিনশো বাহাত্তর।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কোনটা শুরু করবো ভাই?
গ্যাবার্ডিং ফ্যান আছে ভাই, কার্গো ফ্যান আছে, জিন্স প্যান্ট আছে, একটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যাবার্ডিং দিয়ে শুরু করি, যেহেতু গ্যাবার্ডিং ভাই এগুলো কি এক্সপোর্টের ভাই?
এক্সপোর্ট, সব এক্সপোর্ট কোয়ালিটি, একবারে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, হান্ড্রেড কিউসি করা, কোনো পুরা ভারী হবে না, রং কস গ্যারান্টি।
এক্সপোর্ট কিউচি করা। আচ্ছা, কোন রং কস গ্যারান্টি।
সব কাপড়টা কাছে থেকে একটু দেখান দর্শকের, একবার দানা কাপড় স্টিচ, দানাদার কাপড়, হ্যাঁ ডিজাইন করা কাপড় সব, এর জ্যাগান জনসের কাপড় সব, জ্যাগান জনসের কাপড়।
আচ্ছা, এটা কি দানাদার? ও দানাদার ফেব্রিক্স কিন্তু প্রত্যেকটা এরকম ডিজাইন করা কাপড় না? আচ্ছা আচ্ছা ভাই, আমরা ফুল বডিটা খুলে দেখাই। কয়টা কালার আছে ভাই?
কালার ভাই নয়টা কালার, এই নয়টা কালার এক ফলকে দেখা দেন, এই যে নয়টা কালার,
নয়টা কালার। আচ্ছা, ওইখানে নয়টা কালার আছে। আমরা তারপরে এখানে একটু দেখাচ্ছি, দেখাচ্ছি যে কালারটা চয়েস আপনি নিতে পারবেন।
এই যে
দেখেন এই যে স্মক।
স্মোক লেভেল দেওয়া, স্মোক, কেয়ার লেভেল স্মোক।
আচ্ছা, ও প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু ব্র্যান্ডের।
তারপরে যায় আপনার এই যে হ্যান্ডট্যাগ, হ্যাঁ হ্যান্ড হ্যান্ডট্যাগও স্মোকের, হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, ও আচ্ছা, আমরা সবকিছু ডিটেলস বললাম না, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন সেই সুন্দর কিন্তু। প্রথম ভাই সাইজটা একটু বলে দেন, তিরিশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ।
সাইজ ভাই তিরিশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ ভাই, সরি আঠাশ থেকে ছত্রিশ সাইজ।
আচ্ছা, এটা ব্যাক সাইড ভাই, কোনো রিজেক্ট হবে না।
কোনো রিজেক্ট না, রিজেক্ট থাকলে কাস্টমার।
আচ্ছা, হোলসেল প্রাইসটা আমরা বলবো একদম কিন্তু রিজনেবল প্রাইস, আমাদের সঙ্গে থাকুন।
এটা ভাই এগুলো আপনার চারশো টাকা বিক্রি করে, আমরা অফারে অনেক মাল আছে, অফার আছে, সেল দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা মাল, খুব সুন্দর, colour wash guarantee, colour wash guarantee.
আচ্ছা, আর তিনশো পঞ্চাশ আগে কিন্তু প্রাইসটা বলে দিয়েছে, দেখেন সেই সুন্দর তিনশো wash guarantee.
Customer আপনি অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। ফর্মাল স্টাইলের এগুলা, ফর্মাল স্টাইলের এগুলো আপনার প্রত্যেকটা ফ্যান আপনার এক্সপোর্ট কোয়ালিটি ফ্যান।
ও আচ্ছা, তারপর ফার্স্ট আমরা দেখি। আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি দেখেন।
এদের পিছনের পকেটটা দেখাই,
আচ্ছা ওকে ভাই, তারপরে কালারটা দেখি, এটা নেভি ব্লুর মধ্যে দেখেন
নেভি ব্লুর মধ্যে, খুব পছন্দের কালার এটা, খুব সুন্দর, কি সুন্দর।
সেই সুন্দর কিন্তু। ব্যাক সাইডটা দেখি, যার যে কালারটা চয়েস অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা ফোন দেবেন।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাতে পারবেন, নিতে পারবেন মাল, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন কুরিয়াতে ভাই, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? আচ্ছা, বারটিকে দেওয়া আছে কিন্তু না, প্রত্যেকটার সাথে কিন্তু বারটিক।
হ্যাঁ, বারটেক দেওয়া আছে, সম্পূর্ণ আপনার এক্সপোর্ট কোয়ালিটি মাল। বন পকেটটা কত সুন্দর করে বন পকেটটা দেওয়া আছে দেখেন, এই যে শিলেগুলো আপনার খুব সুন্দর, প্রিমিয়াম, এক ফুট এক ফুট স্টিচ বাই স্টিচ, কাপড়টা একবারে মোম পালিশ, এই যে একবারে মোম পালিশ কাপড়।
আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর ফিনিশিং কিন্তু একদম অসাধারণ। স্টিচ তো হবে না ভাই? আচ্ছা, সে সুন্দর কিন্তু আমার কাছে সস লাগছে, সে সুন্দর লাগছে।
আপনার এই যে জিপারটা একবারে ইজি, একবারে ইজি, একবারে ইজি জিপার, এই যে ইজি জিপার।
আচ্ছা, ও একদম ইজি জিপার কিন্তু। ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় প্যান্টগুলো যারা নিতে চান
তিনশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে নিতে পারবেন,
মাল নিতে পারবে। দেখেন কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, বিশ্বাসের মাধ্যমে নিতে পারবেন। দেখেন সেই সুন্দর। আমরা পল আচ্ছা ওকে, গ্রামীণ
মাল দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যে কেউ যদি আপনার এই যে একটা চেক আছে, এটা খুব সুন্দর চেক।
গ্রামীণ চেকের মধ্যে এগুলো কিন্তু বর্তমান কিন্তু ভালো চলছে।
হ্যাঁ, এটা ফর্মাল ফর জ্যাক অ্যান্ড জনসের ফর্মাল প্যান্টের,
আচ্ছা ওকে ভাই, একটু ব্যাক সাইডে দেখি, এটা কিন্তু ব্যাক সাইড। ওকে ভাই, তারপরেরটা আমরা দেখাই।
এই যে একটা কালার,
আমরা কিছু কালার দেখালাম, টোটাল নয়টা কালার হবে না ভাই?
নয়টা কালার আছে, সম্পূর্ণ নয়টা কালার।
নয়টা কালার হবে ভাই। কয় পিসে বিলিস্টার?
দশ পিসের ব্লিস্টার, আঠাশ থেকে ছত্রিশ, দশ পিসের ব্লিস্টার।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, দশ পিসের বিলিস্টার না, একটা বিলিস্টার আমরা দেখি।
এই যে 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 এই যে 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 কালার পছন্দ হয় এই কালার দিয়ে দেবো, সমস্যা নেই।
দেখেন এই যে, আচ্ছা এখানে দশ পিস থাকবে।
হ্যাঁ, দশ পিস থাকবে, প্রত্যেকটা ব্লিস্টারে দশ পিস করে থাকবে প্রত্যেকটা ব্লিস্টারে।
ওকে ভাই, দশ পিস করে থাকবে। আচ্ছা ভাই, আমরা কিছু জিন্স প্যান্ট নাকি কার্গো প্যান্ট দেখবো?
হ্যাঁ হ্যাঁ, কার্গো ফ্যান দেখায় কিছু ভাই, কার্গো ফ্যান।
আচ্ছা, কার্গো প্যান্ট কিছু দেখবো।
এই কার্গো ফ্যানটা আপনার গত ভিডিওতে চারশো টাকা সেল করছি, এই ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কমে সরাসরি।
আচ্ছা, এই ভিডিওতে কত দেবেন? তিনশো বিশ। ভাই কোনো সমস্যা নেই তো ভাই?
এটা আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা,
আচ্ছা, যেহেতু আমরা factory কিন্তু ভিজিট করে আসলাম।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন এই যে ব্যাক সাইড। ওকে, তারপরেরটা দেখাই, সেই সুন্দর দেখেন, সুন্দর ব্যাক সাইডে দেখেন।
এই যে কার্গো
আর পকেটগুলো হারমোনিয়াম পকেট না ভাই?
হারমোনিয়াম পকেট, হ্যাঁ কাপড়টা খুব সফট, কাপড়টা সফট, বেগি স্টাইলের, বেগি স্টাইলের।
হারমোনিয়াম পকেট। আচ্ছা, একদম সফট কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, বেগি স্টাইলে দেখেন ভাই মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, দুটো প্রোডাক্টই মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু দেখেন এই যে ভাই, এগুলো সাইজটা বলে দেন।
সাইজ ভাই আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ প্রত্যেকটা কালারের সাইজ আছে, বান্ডিল করা।
আঠাশ থেকে ছত্রিশ। আচ্ছা ভাই, কালার কতটা আছে?
সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে। কালার আছে পাঁচটা ভাই, পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে। আমরা তিন চারটা কালার দেখালাম, বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে ফোন দিবেন।
এই যে এই যে এখানে দেওয়া আছে যে মাল, এই যে।
আচ্ছা, ওই পাশে কিন্তু আসলে দেওয়া আছে, ওই যে এখানে কালারগুলো দেওয়া আছে, যারা নিতে চান বাইরে ফোন দিবেন। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে ভাই একটা টমি
যারা factory তে যেগুলো কাজ চলছে।
হ্যাঁ factory তে, এগুলো factory তে করা টমি হিলফিগার, এই সুন্দর।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ এটা আপনার
এখন আমরা এক্সেসরিজ দেখাই, প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু একদম ব্র্যান্ডের করেন কিন্তু আছে।
একবার এভাবে থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, এরকম ব্র্যান্ডিং করা থাকবে, এখানে এমব্রয়ডারি থাকবে, এই যে এখানে এমব্রয়ডারি থাকবে, এই লেদার ফেস থাকবে এভাবে।
আমরা নামটা বললাম না, অনেকে সমস্যা হয় দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা এমব্রয়ডারি থাকবে, লেদার পেস্ট, সেই সুন্দর কিন্তু একদম সফট, বারো আউন্সের কাপড়, দুই তিন বছর।
আর কাপড়গুলো খুব সফট, বারো আউন্সের কাপড়, কালার ওয়াশ গ্যারান্টি, দুই তিন বছর গ্যারান্টি কালার ওয়াশ, দুই তিন বছর কালার ওয়াশ গ্যারান্টি, স্ট্রং ওয়াশ করা এগুলা।
আচ্ছা, স্টোন, ও আচ্ছা হ্যাঁ, অসাধারণ, সেই সুন্দর কিন্তু।
এই যে মালটা দেখেন, স্টিচে দেখেন, অসাধারণ স্টিচ, স্টিচ। এটা আপনার আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ অলরেডি কিন্তু আমরা factory থেকে বলছি।
কালার আছে অনেকগুলা, এই যে অনেকগুলা কালার আছে,
আচ্ছা, আনুমানিক কতটা কালার ভাই?
কালার আছে ভাই পনেরো বিশটা কালার আছে।
পনেরো বিশটা কালার।
প্রত্যেকটা বান্ডিল আছে, প্রত্যেকটা বান্ডিল আপনার কাস্টমারের যেটা পছন্দ এটা মাল দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিতে পারবেন। দেখেন সেই সুন্দর। ভাই যেহেতু factory তে কাজ চলছে, এগুলো কি প্রাইস বলা যাবে ভাই?
হ্যাঁ এগুলো পাই দিয়েছে আপনার পাঁচশো বিশ টাকা। কটন স্টিচ, এটা কটন স্টিচ হান্ড্রেড পিস, এটা বাইরের জন্য করা তো, এগুলা খুব ভালো কোয়ালিটির, খুব ভালো কোয়ালিটি।
পাঁচশো বিশ। আচ্ছা, কটন স্টিচের মধ্যে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু এটাও। ভাই এগুলো কয় পিসের বিলিস্টার?
এটা আছে দশ পিসের ব্লিস্টার ভাই।
দশ পিসের বিলিস্টার,
আর একটা কালো ফ্যান আছে আপনার ভাই আঠাশ থেকে বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, সেই সুন্দর একটা ফ্যান, অরিজিনাল একবার জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক।
আঠাশ থেকে বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ। আচ্ছা, অরিজিনাল জেট। আচ্ছা ওকে।
এই ফ্যানটা যদি আপনার কাস্টমার হাতে পায় খুব আপনার লাভ করতে পারবে।
আচ্ছা, মানে লাভ করতে পারবে না।
এটা এটা একবারে স্টিচ, আর সাইজও একবারে সুন্দর সাইজ, আর পাকা সাইজ আঠাশ থেকে আপনার বত্রিশ সাইজ।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, পাকা বত্রিশ সাইজ। এগুলো কত রাখবেন ভাই?
এটা হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, সাইজ সব ঠিক থাকবে। ওকে ভাই, ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে ভাই একটা ফ্যান আছে, অসাধারণ একটা ফ্যান, একবারে আপনার এগুলা শোরুম তুন কি যদি কেউ নিতে চায় কাস্টমার, খুচরা কাস্টমার, একবারে আপনার দুই থেকে তিন হাজার টাকা নিবে, দুই থেকে তিন হাজার টাকা।
ফাটাফাটি ভাই, সেই সুন্দর লাগছে ভাই, অসাধারণ। আচ্ছা, হুম, দুই থেকে তিন হাজার ভাই। একটু ব্যাক সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডে কিন্তু শেষ ভাই।
এই ব্যাক সাইডটা দেখেন ভাই, খুব সুন্দর একটা ডাবল সুইং করা।
ওয়াশ কয়টা আছে?
এটা ওয়াশ আছে তিনটা ভাই, আমার সময়ের অভাবে দেখাতে পারতেছি না তিনটা ওয়াশ।
তিনটা ওয়াশ আছে, আর একটা ওয়াশ এইটা।
এই যে একটা ওয়াশ, এই একটা ওয়াশ, একটা ওয়াশ।
আচ্ছা, এই আর একটা ওয়াশ আমরা ঝটপট করে দেখালাম ভাই। এখন কত রাখবেন ভাই?
এটা যদি এখন যদি শোরুম ঈদ উপলক্ষে এটা নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন অল্প কিছু মাল আছে, এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো আরও বিশ টাকা ডিসকাউন্ট, আটশো আটশো তিরিশ টাকা পাইকারি, আটশো তিরিশ টাকা।
আচ্ছা, এখন কত? আটশো পঞ্চাশটা পাইকারি, আট আটশো তিরিশ টাকা পাইকারিতে। আচ্ছা ওকে ভাই, তিনটা কালার হবে না?
তিনটা কালার হবে, সাইজ আপনার তিরিশ থেকে আটত্রিশ, দশ পিসের ব্লিস্টার।
সাইজটা বলে দেন। আর কয় পিসের ব্লিস্টার? দশ পিসের ব্লিস্টার। ওকে,
এটা ইনটেক কার্টুন করা থাকে, কার্টুন চাইলে কার্টুন নিতে পারবে, আর যদি কেউ দেখেছে আমি দশ পিস নেবো, তো কার্টুনে আপনার দেখেছে বিশ পিস থাকে, কেউ যদি কয় আমি দশ পিস নিবো তাও দেওয়া দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাও দিতে পারবেন। ওকে ভাই, প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল এখানে, শার্টের কালেকশন, এক্সপোর্টের শার্টও কিন্তু বাড়ির কাছে আছে। যারা আসলে এগুলো নিতে চান অবশ্যই বাড়ির সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
টি শার্ট, টি শার্ট,
ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।